হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আমরাও খুব ভালো আছি। আজকে একটি ভালো ব্লগ নিয়ে আবারও হাজির হয়েছি তোমাদের সামনে। হ্যাঁ বন্ধুরা, আজকে ব্লগটির বিষয় হলো biswakarmapuja উপলক্ষে আমাদের বাড়িতে প্রত্যেক বছরের ন্যায় খাওয়া দাওয়া অনুষ্ঠান। তো বন্ধুরা, শুরুতেই দেখতে পেলে কিছু সবজি এবং বাটা মাছ, কারণ আজকে দুপুরের মেনুতে ছিল সাদা ভাত, পাতিলেবু, মুগ ডাল, ব্যাট পাঁপড় ভাজা, বাটা মাছের ঝাল এবং কয়লার মাংস, সাথে স্যালাড, চাটনি, পাঁপড়, দু রকমের মিষ্টি আর দই, মিষ্টি দই আর কোল্ড ড্রিঙ্কস। তো এখানে দেখতেই পাচ্ছ আমার মা হাসছে, কারণ দিদি পাঁপড় খাচ্ছে। এই পাঁপড়গুলো অবশ্যই চাটনির সাথে খাওয়া হবে। মা বলছে ভালো করে ঢুকিয়ে মুখটা বেঁধে রাখো, কারণ হাওয়া লাগলে পাঁপড় নরম হয়ে যায়। তো বন্ধুরা, এখানে দিদি কিন্তু প্যাকেটে ভরছে। একটা কথা বলে দিই বন্ধুরা, আমরা তিন বোন, আর যে কোনো অনুষ্ঠানে দিদিরা আসবে না এমনটি হয় না, আর না আসলেও তারা যেন অনুষ্ঠানটা সম্পূর্ণ হয় না। আমার তো ভালোই লাগে না। দিদিরা এসেছে, আসা থেকে শুরু করেই তারা কিন্তু কাজ শুরু করে দিয়েছে মায়ের সাথে, তাদের সাধ্য অনুযায়ী। আমি বসে আছি, আমার দিদিরা আসলে আমাকে কাজ করতে দেয় না, আমার দিদিরাই করে, দু দিদি। তো আমার দুই দিদি কাজ করছে আর আমি video করছি। তো বন্ধুরা দেখতে পেলে আমার ছোটো জামাইবাবু সকালে টিফিন করছে। দিদিরা আগের দিন আসেনি, কারণ সংক্রান্তি ছিল, মাস যাচ্ছে তো আসতে নেই, তাই সকালবেলা চলে এসছে। আর বদ্দিও কিছুক্ষণ আগে এসেছে, দেখতেই পাচ্ছ বসিরহাটের মিষ্টি। আর ছদ্দিদি এখানে মিষ্টি নিয়ে এসছে, সেটাও দেখালাম। আর বাবা নিয়ে এসছে দই মিষ্টি আর কোল্ড ড্রিঙ্কস। আর মা সকালবেলায় বাটা মাছ, মুরগির মাংস সবটাই নিয়ে এসেছে। বাবাই আনে অবশ্য, কিন্তু ফ্রিজ খারাপ থাকার জন্য মা সকালে ফ্রেশভাবে নিয়ে এসেছে। তো একটু নিজেকে দেখিয়ে নিলাম সাথে। বদ্দি বসে রেস্ট করছে বন্ধুরা। আর মা এদিকে সকাল থেকে শুরু করে দিয়েছে দুপুরের খাবার। মা বাটা মাছের ঝাল, চাটনি, ডাল, পাঁপড় ভাজা সমস্তটাই হয়ে গিয়েছে, এখন মাংস করলে হয়ে যায়। বেলা কিন্তু বেশ হয়ে এসেছে। আর সকালের খাবার তোমরা দেখতেই পেলে, মা করেছিল ছোলার ডাল আলু দিয়ে অসাধারণ, সাথে গরম গরম ফুলকো লুচি আর অনেক রকমের মিষ্টি। আর এখানে মা কিন্তু একটা বড় হাঁড়িতে ভাত উবড় দিয়েছে, সব নিজের হাতেই করে আমার মা। আর আমার মায়ের হাতের রান্না সুস্বাদু, সেটা তো তোমরা সবাই জানো, প্রতিটি ভ্লগেই দেখো। আজকে অবশ্য মা 5 মিনিটে আর রেডি করতে পারেনি খাবার, কারণ আয়োজন ছিল অনেকটাই বেশি। তো বন্ধুরা এখানে দেখছো মা কিন্তু মশলা করছে, কারণ আমাদের যে মিক্সিটা সেটা একটু খারাপ হয়েছে। তো মিক্সার গ্রাইন্ডারটা খারাপ থাকার জন্য মা শিলেই মশলা করে নিয়েছে।
তো মা এখানে মশলা হয়ে গিয়েছে আর মা খুব ব্যস্ত করছে, কারণ বেলা কিন্তু 3:30 4টে বাজতে যাচ্ছে, তাদেরকে খাবার দিতে হবে এবং নিজেরাও তো খাবো। তো সন্ধে অবধি লোক এসেছিলো, বাবার কাজের লোক। তো প্রতি বছরেই তো বাড়িতে বিশ্বকর্মা পুজোতে আয়োজন করা হয়, তো কারণ তাদের জন্যই কাজ, তো তাদেরকে তো নিয়ে অনুষ্ঠান করতেই হবে বন্ধুরা। আর একটা কথা বলে দিই, এই ভিডিওতে আমার জামাইবাবু বাবা কিন্তু নেই, সেটা তোমরা খেয়াল করতে পারছো, কারণ বাবার শরীরটা খারাপ ছিল, দুর্বল লাগছিল, অধিক মাত্রায় গরম, আর বাবা কাজ করেছে সেই জন্যই বাবার প্রেশারটা একটু ডাউন ছিল, তাই বাবা একটু রেস্ট করছিল, আমি ভিডিওতে তুলতে পারিনি। আর জামাইবাবু জার্নি করে এসেছে, তাই সকালে টিফিন করে একটু উপরে ঘুমাচ্ছিল, তো তুলতে পারিনি, সেই জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। এদিকে মার কিন্তু মশলা হয়ে গিয়েছে, তাই এখানে ভালো করে লাল লাল করে হলুদ দিয়ে আলুটা ভেজে নিচ্ছে, চন্দ্রমুখী আলু। আর কয়লার মুরগির মাংস খেতে কার না ভালো লাগে, যদি আমার মায়ের মতো করে রান্না করতে পারে। আর প্রত্যেক মারাই সুন্দর রান্না করে, সেটা আমার মা হোক কিংবা জেঠিমা, কাকিমা, তোমাদের মা হোক। তো কথা বলতে বলতে মার কিন্তু এখানে ভাজা হয়ে এসেছে আলুটা। এরপর মা ফোড়ন দেবে কড়াইতে শুকনো লঙ্কা, গোটা জিরে, সাই গরম মশলা দিয়ে ভালো করে মা ফোড়ন দিয়ে নেবে। আমার মা রান্না করে অন্যরকম পদ্ধতিতে, সম্পূর্ণ গ্রামীণ, নিজের ইচ্ছায়। তো দেখতেই পাচ্ছ মা এখানে ফোড়ন দিয়েছে, আর যে তেলটুকু দিয়েছে অনেকটা তেল না, কারণ মাংসর পরিমাণটাও কিন্তু অনেকটা। দুটো বড় বড় কয়লার মুরগি চর্বিওয়ালা, এবার বুঝে নাও তেলটা কিন্তু সেই আন্দাজে কমই মা ব্যবহার করেছে। আর এই তেলেই কিন্তু হয়ে যাবে পুরো সম্পূর্ণ মাংস। বন্ধুরা একটা কথা বলে দিই, তোমরা হয়তো দেখতে পারবে সামনে কিছুটা দুটো মুরগির পা থাকবে, তো এটা ভেবো না যেটা মা নিয়ে এসেছে কিনে, না বন্ধুরা, আমাদের বাড়িতে অনুষ্ঠান হয়েছে, তো সেক্ষেত্রে লোক এসেছে 6-7 জন, আর আমাদের ফ্যামিলি সবাই মিলে তো বেশ অনেকজনই লোক হয়ে গিয়েছে। তো সেক্ষেত্রে মা দুটো আস্ত বড় বড় কয়লার মুরগি এনেছিল। তো সেক্ষেত্রে তোমরা সবাই জানো যে মুরগি যে সমস্ত পার্ট থাকে, পা বলো, গিলে মিটে, সমস্তটাই মুরগির সাথে দিয়ে দেওয়া হয়। এবং আমরা তো সেটা অহংকার করে দিয়ে আসতে পারি না, পা গিলে মেটে, তো আমরা সেটা নিয়ে এসেছি, আর সেটা ফেলে দেওয়ারও জিনিস নয়, তাই সেটা রান্না হয়েছে মাংসর সাথেই। তো যখন মা কষাবে মাংসটা তখন তোমরা দেখতেই পারবে মুরগির পা আছে, গিলে আছে, তো সেটাকে খারাপভাবে নেবে না তোমরা প্লিজ। তো আমি দেখতেই পারলে আমি কথা বলতে বলতে এখানে মা কিন্তু কেটে রাখা টমেটোগুলো দিয়ে দিয়েছে একে একে, এবং পেস্ট করা পেঁয়াজ এবং রসুন বাটা দিয়ে দিয়েছে। ভালো করে কষিয়ে নিচ্ছে আমার মা। আমার মায়ের রান্নার পদ্ধতি সম্পূর্ণ আলাদা আর খুব টেস্টি।
বন্ধুরা, বাড়িতে ছোট অনুষ্ঠান হোক কিংবা বড় অনুষ্ঠান, আমার দিদিরা যদি না আসে সেই অনুষ্ঠান আমার কাছে একদম অসম্পূর্ণ। তাই বন্ধুরা, দিদিরা চলে এসেছে, এখন অনুষ্ঠান খুব ভালো লাগছে। আর মাকে দিদিরা সাহায্য করছে সাধ্য অনুযায়ী, আমি পাশে থেকে video করার চেষ্টা করছি তোমাদের জন্য। তো কথা বলতে বলতে মা এখানে লবণ দিয়ে দিয়েছে স্বাদ অনুসারে। এবার ভালো করে কষিয়ে নেবে তেল ঝরা অবধি। তারপরে কিন্তু মা কয়লার মুরগির মধ্যে দিয়ে দেবে। আর আবার মা আলাদা করে ধনে এবং জিরেটাকে ভালো করে কষিয়ে নিয়ে মা মার স্টাইলে মা চিকেন করবে। তো বন্ধুরা, সত্যি কথা বলতে খুব সুস্বাদু হয়েছিল কয়লার মুরগি, আর প্রতিটা রেসিপি অসাধারণ হয়েছিল। এই গরমে মা সকালে উঠে এত কিছু রেসিপি একা হাতে করেছে, মাকে ধন্যবাদ। তো দিদিরা আসলে হয়তো আরও সাহায্য হতো মায়ের। তো দিদিরা সকালবেলা এসেছে, কারণ আগের দিন সংক্রান্তি ছিল সেজন্যই। তো মা কথা বলতে বলতে এর মধ্যে কিন্তু মাংসগুলো দিয়ে দিয়েছে। এতে মা ম্যারিনেট করেছিল হলুদ এবং লবণ দিয়ে। তোমরা দেখতে পেলে কিছুটা কিন্তু কাঁচা লঙ্কাও দিয়েছে, কারণ মুরগির মাংসতে কাঁচা লঙ্কা দিলে একটু স্বাদই আসে বেশি অধিক। তো দেখতে পেলে এর মধ্যে আমি বলেছিলাম আগেতেই যে চিকেনের লেগ আছে। তো এই লেগগুলো যে ভেবো না যেটা আলাদা করে নেওয়া হয়েছে, এটা আমাদের কেনা মুরগির মধ্যেই একটা পার্ট। তো আমাদের দুটো মুরগি কিনেছি আস্ত বড় বড়, তো অবশ্যই এই দুটো তার মধ্যেই থাকবে, তো ওটা ফেলে দেওয়ার জিনিস না। তো সেক্ষেত্রে আমরা কষানোর সময় এই পা দুটো খেয়ে খেয়ে নিয়েছিলাম। তো যাই হোক, কথা বলতে বলতে মায়ের মধ্যে দিয়ে দিয়েছে একে একে রেড চিলি গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মা কষিয়ে নিচ্ছে। আর তোমরা বুঝতেই পারছো মুরগির মাংসের পরিমাণ কতটা বেশি যে নাড়তে পারছে না মা, একটা বড় কড়াই। এবার মাংসটা হয়ে গেলে সবাইকে মা খাবার দেবে। অলরেডি দিদিরা খাবার বাড়া হয়ে গিয়েছে। এবার ছোট দিদি বাড়বে দই মিষ্টি, আর বড় দিদি প্লেটে মাছ, টক ডাল, পাঁপড় ভাজা এগুলো দেবে। সাথে থাকো, আমি দেখানোর চেষ্টা করব তোমাদেরকে, একটু সাথে থাকো বন্ধুরা। বন্ধুরা, আমাদের বাড়িতে কিন্তু প্রত্যেক বছরই হয় বিশ্বকর্মা পুজোর পরের দিন খাওয়া দাওয়া। তো আমাদের খুব ভালো লাগে এবং আমরা অপেক্ষা করেও থাকি এই অনুষ্ঠানের জন্য। ঘরোয়া একটি অনুষ্ঠান বাবা করে। তো ভিডিওতে কিন্তু দেখতেই পাওনি বাবাকে, বললাম না আগে বাবার শরীরটা খুবই খারাপ ছিল, আর গরম পড়েছিল অধিক মাত্রায়, সেই জন্য বাবার শরীরটা খারাপ হয়েছিল, তাই একটু ওপরে রেস্ট করছিল, ঘুমাচ্ছিল, সেই জন্য ক্যামেরার সামনে আর আসতে পারিনি। আর খাওয়ার সময়ও তুলতে পারিনি, কারণ খাওয়া যখন খেয়েছিলাম আমরা দুপুরের খাবার তখন প্রায় 4টে 4:30 বাজে, সেই সময় আর একটু ইচ্ছা করছিল না তোলার। তো যেটুকু পেরেছি আমি এবং আমার দিদি তুলে ধরেছি তোমাদের সামনে। তো যাই হোক বন্ধুরা, এখানে দেখলে মা আলাদা করে ধনে জিরেটাকে ভালো করে কষিয়ে নিচ্ছে এবং ওর মধ্যে মিশিয়ে দেবে।
দেখতে থাকো। তো ভালো করে কষিয়ে নেবে মা, এবার কষিয়ে নিয়ে ভালো করে গরম জল দিয়ে দেবে আন্দাজ অনুযায়ী, তারপরে গরম মশলা দিয়ে মাটাকে নামিয়ে নেবে। সেটাও তোমাদের সামনে তুলে ধরবো যে লাস্টে মাংসটা কেমন হয়েছিল। আর মা কিন্তু যেটুকু তেল প্রথমে দিয়েছিল সেটুকু তেল দিয়েই করেছে। আর দেখছো যে তেলটা ভাসছে সেটা কিন্তু মুরগির তেল, কারণ এটা দুটো বড় বড় মুরগি ছিল আর বড় মুরগিতে অসংখ্য চর্বি ছিল। তো চর্বিওয়ালা মুরগি থেকে তো তেল এমনি ঝরবে কষানোর সময়, এটা তোমরা প্রত্যেকেই জানো। তো এখন আমি ভয়েস দিচ্ছি, আমার জিভে জল চলে আসছে, তো ভাবো কেমন টেস্ট ছিল। তো একটা টমেটো আর মশলা দিয়ে একটা টক টক মাংস অসাধারণ। তো দিদি এদিকে বাড়ছে খাবার, চলো দেখো বাটা মাছগুলো সাইজগুলো খুবই বড় বড় আর খুবই টেস্ট ছিল। তো বাটা মাছগুলো প্লেটে দিচ্ছে। বাটা মাছগুলো মা টমেটো দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে একটা ঝাল মতন করেছে, ঝাল ঝোল, এটা মা খুব সুন্দর করে। আর এটা কিন্তু কোনো রকমের ক্ষতিকারক না, মানে গ্যাস অম্বল হয়নি আর কোনো রকমের ক্ষতি হয়নি। সমস্ত রেসিপিটা হালকা পাতলার মধ্যে ছিল, অধিক মাত্রায় গরম থাকার জন্য বেশি রিচ করেনি মা। তো এখানে ঝোলটা দিল দিদি, মাছগুলোকে আস্তে আস্তে সাজাচ্ছে। আর দিদি এদিকে দই মিষ্টি সাজাবে, সেটাও তোমাদের সামনে তুলে ধরবো। তো দেখো বন্ধুরা, মাছটা এত টেস্ট ছিল আর বড় বড় সাইজ ছিল, তো আমি খেতে পারিনি একা এতটা বড় মাছ। আর আমি খুব একটা মাছ ভালো খাই না, মাছের পেটি ভালো খাই। তো টমেটোগুলো দিদি দিয়ে ভালো করে সাজাচ্ছে। যদি বন্ধুরা আজকে ব্লগটি ভালো লেগে থাকে একটি লাইক করে দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না প্লিজ, আর বেল আইকনটি প্রেস করে দিও। নেক্সট ব্লগ নিয়ে আবার হাজির হব, এইভাবে সাথে থেকো। আর অনুরোধ রইল, আগে যে ব্লগগুলি ছাড়া আছে চ্যানেলে একবার ঘুরে দেখে এসো প্লিজ। তোমরা সাপোর্ট করলে তবেই তো ভালো ভালো video করার সুযোগ পাবো বলো, উৎসাহ পাবো। আর আমরা চেষ্টা করব ডেলি ব্লগ দেওয়ার, শর্টস video দেওয়ার। তোমরা একটু সাপোর্ট করো প্লিজ, তাহলে উৎসাহ পেলে আরও এগিয়ে যাব। তো দিদি এখানে মাছগুলো সাজানো হয়ে গিয়েছে, এরপর ডাল দেবে, চাটনি দেবে, পাঁপড় দিয়ে দই মিষ্টি দিয়ে সাজাবে, তারপরে মাংস দেবে। অবশ্য খাওয়ার সময় কিন্তু আমি video করিনি বন্ধুরা, কারণ যে কাকুরা ছিল, যে মামারা ছিল, তারা সবাই তো পছন্দ করে না না খাওয়ার সময় video করা। আর তারা অবশ্য মানা করেনি video করতে, আমরা নিজেরাই থেকেই আমাদের ইচ্ছা অনুযায়ী আমরা video করিনি। আমরা ফ্যামিলির লোক থাকলে সেক্ষেত্রে আমরা video করতাম, আর তারা কাকা কাকু তারা কী ভাবে সেজন্যই আমরা ভিডিওটি করিনি। তো বাবা আর জামাইবাবু খেয়েছিল, তারপরে সেটা তুলতে পারিনি কারণ বেলা অনেকটাই হয়ে গিয়েছিল। তো ব্লগটি অনেকটাই বড় হয়ে গিয়েছে বন্ধুরা, অনুরোধ রইল স্কিপ না করে একটু দেখো।
ডাল দেওয়া হয়ে গিয়েছে, এরপর চাটনি দেবে। এই চাটনিটা হচ্ছে আমড়ার চাটনি। আমি চাইলে নেক্সট ব্লগে এই আমড়ার রেসিপির চাটনি টক ঝোল মা বানাবে, আমি তোমাদের সাথে শেয়ার করব, অবশ্যই করব। এই চাটনি হচ্ছে তারাপীঠের স্পেশাল টক ঝোল চাটনি। এই চাটনিটা খেতে অসাধারণ টেস্ট, আর সত্যি কথা বলতে যে কোনো খাবার খাওয়ার পরে খেলে একদম হজম হয়ে যায়। আমি অবশ্যই শেয়ার করব তোমাদের সাথে কোনো একদিন মা বানাবে। এইটা হচ্ছে আমড়ার টক ঝোল, লাল টক ঝোল। এটা তারাপীঠের মানে ফেমাস, তো অবশ্যই শেয়ার করব যদি তোমরা উৎসাহ দাও তো। তো দেখো এখানে আমড়াগুলোকে রাখছে। তোমরা ভাবছো না যে তোমরা বাড়িতে যেভাবে টক ঝোল বানাও সে একই তো, না না, এটা অন্যরকম দিয়ে তৈরি, এটা সম্পূর্ণই আলাদা। এটা তারাপীঠে থেকে মা দেখে এসেছিলো এবং মা হোটেলে গিয়ে জিজ্ঞেস করেছিল যেটা কী করে বানানো হয়। যে হোটেলে আমরা খেয়েছিলাম, লাঞ্চ করেছিলাম তারাপীঠে, তো সেই হোটেলে গিয়ে মা জিজ্ঞেস করে এসেছিলো এটা কী পদ্ধতিতে বানানো হয়। তো সেই পদ্ধতি অনুসরণ করে মা কিন্তু বানিয়েছে। অবশ্য আজকে লঙ্কার গুঁড়োটা অ্যাড করেনি, সেই জন্য লালটা হয়নি, কারণ খুব গরম ছিল তার জন্য মা অ্যাড করেনি। বাদ বাকি মা সমস্তটাই করেছে। অসাধারণ একটা গন্ধ আর অসাধারণ একটা টেস্ট। তো এরকম টক ঝোল যদি কেউ খেতে চাও অবশ্যই কমেন্টসে লিখো, আমার মা নেক্সট ব্লগে তোমাদের সাথে শেয়ার করবে। আর বন্ধুরা, আজকে কিন্তু এসব খাবার কিন্তু 5 মিনিটের প্রস্তুত হয়নি, আজকে অসংখ্য টাইম লেগে গিয়েছে, 5-6 ঘন্টা। তাই রেগুলার মা যে 5 মিনিটের খাবার প্রস্তুত করে, তোমরা তো জানোই মা বলে 5 মিনিট, আজকে সে 5 মিনিটে হয়নি, আজকে অনেকটাই সময় লেগে গিয়েছে। তো মা তাড়াহুড়ো করছে, বেলা অনেকটাই গড়িয়ে এসেছে, সবাইকে খাবার দিতে হবে। তো দেখতেই পাচ্ছ লাল লাল ঝোল, জিভে জল চলে আসছে। এর মধ্যে বসে গেলাম আমরা পাশে দই আর মিষ্টি সাজাতে, মানে দিদি সাজাচ্ছে, আমি বসে আছি video করছি। আমার ছোট দিদি রসগোল্লা এবং দই সাজাচ্ছে আর বড় দিদি দাঁড়িয়ে আছে। আমাদের এখানে প্রসিদ্ধ হচ্ছে দই রসগোল্লা। তো দেখো বন্ধুরা, এটা হচ্ছে দই, অসাধারণ স্বাদ দই, মিষ্টি দইটা খেতে খুব ভালোবাসে আমার জামাইবাবু, বাবা খুব ভালোবাসে, সেজন্য বাবাও নিয়ে আসে, প্রায়ই আনে। তো আমি দেখাচ্ছি মেনুগুলো, আবার একবার বলছি। মেনুতে ছিল সাদা ভাত, লেবু, মুগ ডাল, ব্যাট পাঁপড় ভাজা, বাটা মাছের ঝোল, মুরগির মাংস, স্যালাড, চাটনি, পাঁপড়, দই, মিষ্টি, কোল্ড ড্রিঙ্কস। তো খুব ভালো হয়েছিল প্রতিটা মেনুই, মেনুগুলো অসাধারণ টেস্ট ছিল। মা কষ্ট করে করেছে সকাল থেকে, আমাদের খুব ভালো লেগেছে। তো যদি ব্লগটি আজকে ভালো লেগে থাকে একটি লাইক করে দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, বেল আইকনটি প্রেস করতে ভুলো না। এভাবেই সাপোর্ট করো। নেক্সট vlog নিয়ে আবার হাজির হব। তোমরা ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। নেক্সট ব্লগে দেখা হচ্ছে। তাহলে ব্লগটি এই অবধি শেষ করছি। টাটা। খাওয়াটা তুলতে পারলাম না বন্ধুরা, ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ বেলা অনেকটাই হয়ে গিয়েছিল, আমি আগেই বলেছি। তো নেক্সট ব্লগে দেখা হবে বন্ধুরা, তাহলে এই অবধি শেষ করছি। টাটা।